উত্তরবঙ্গের মধ্যে সব থেকে বড় ও সাদা পদ্মের বিল আমাদের বাড়ির পাশে বাফলার বিল। দেখতেই পাচ্ছেন সাদা পদ্ম ফুল। তোমার জন্য ফুল তুলে রেখেছি, তুমি আসতে লেট করছো যদিও বা, এই তোমার জন্য ফুল নাও।
দেও।
যদি বৌদি থাকতো তাহলে দেওয়া যেত, বুঝছো, যেহেতু নাই, সিঙ্গেল মানুষ।
আমার কেউ নাই, কেউ নাই, সিঙ্গেল মানুষ।
বিলের মাঝখানে এসে আমি চাইলেই এই যে এইদিকে দাদাকে আর হচ্ছে রাজু দাদাকে ফেলাই দিতে পারি এক নিমিষে, এমনি দোল দিলে।
তার মানে আপনি পড়লে আমরা মানে আমরা পড়লে আপনি পড়বেন না,
আমিও পড়বো কিন্তু একটু পরে। প্রচুর দুলতেছে নৌকা।
আমাকে তোমার লোভ দেখে নিয়ে এইভাবে জলছে কিনে আনছে।
আমরা তো চলে আসলাম বাড়ির পাশে বাফলার বিলে, আপনি কবে আসতেছেন? পদ্ম ফুল সবারই পছন্দ, কিন্তু আপনার কোনটা, সাদা পদ্ম নাকি লাল পদ্ম নাকি আবার শাপলা ফুল, কোনটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। চেষ্টা করবেন কম করে ফুল তোলার। হে হ্যালো, আমি প্রীতম সরকার। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন গাইস, সবাই সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজে দেখতেছেন গাইস, অবশ্যই পেজে লাইক দেন। রাইট now guys, আমি এখন আছি আপনাদের আমার সবার পছন্দের বাফলার বিলে, আমার বাড়ির পাশেই। আর আমার ব্লগে আজকে আসছে গাইস অনেকেই, এখনও অনেকেই আসতে পারে নাই, ভাবতেছি ওরা আসলে অনেক লেট হয়ে যাবে, এই জন্য ইন্ট্রো দিয়ে ফেললাম। আমাদের ব্লগে যারা যারা আসে তাদেরকে দেখাচ্ছি, তারপরে ওরা আসলে দেখাবো। অবশ্যই এদিকে দেখতে পাচ্ছেন বাফলার বিলের পাশেই থাকে রাজু দাদা। কি খবর দাদা?
পাশে থাকে না। আমাদের হচ্ছে যে বিলটা যেহেতু প্রচার, আর তো সেক্ষেত্রে থাকতেই তো হবে।
হ্যাঁ, আর সেটাই,
আমাদের ভালোবাসার মানুষরা আসে এখানে, যেন এসে বিভ্রান্ত না হয়, কোনো একটা মানে একটা ধরো দেশ এলাকার একটা বদনাম না হয়। তো আমরা চাই যে তারা যেন সুষ্ঠুভাবে আসতে পারে এবং সুষ্ঠুভাবে যাইতে পারে, এই জন্য নিরাপত্তার সহিত আমরা থাকি।
হ্যাঁ। আর শুরুতে একটা মেসেজ দিয়ে থাকি, আপনারা যে কোনো প্রান্ত থেকে আসলেই এই রাজু দাদাকে পেয়ে যাবেন, বিলের পাশেই দাদার বাসা। দাদাকে আসলে নক দিবেন, দাদা যতটুকু করা লাগে আপনার জন্য করে দেবে। কি বলেন দাদা?
হ্যাঁ, আমি যদি বাসায় না থাকি, আমি হচ্ছে লোকেশন দেবো, ওই লোকেশনে আসলে কোনো সমস্যা হবে না। আর অবশ্যই প্রথম কমেন্টে আমার আমার হচ্ছে যে আইডিটা মিশা থাকবে।
দাদা পেয়ে যাবেন। হ্যাঁ, তাছাড়াও এদিকে আছে আমার বন্ধু, ফটোগ্রাফি করতেছে সাকিব, আমার হচ্ছে ছোটবেলার বন্ধু। কেমন আছিস?
জি আলহাম জি আছি আলহামদুলিল্লাহ। তুই কেমন আছিস?
এই তো ভালো। অনেকদিন পর বন্ধুর ব্লগে, মানে ক্যামেরা কিনতেছিস, কোথাও ফটোশুট করিস নাকি?
অনেকদিন পর দেখা বন্ধু আসলেই। না, ফটোশুট করি, এখানেও আছি, আর হচ্ছে পাশাপাশি মানে এমনিতে কোনো বিয়ের ইভেন্ট টিভেন্ট হলে যাই, সেখানে ফটো হচ্ছে ভিডিও করার জন্য, এটাই আর কি।
আমার বন্ধুর নাম্বার যদি লাগে অবশ্যই কমেন্টে দিয়ে দেবো, চাইলে আপনারা নিতে পারবেন। আর এদিকে হচ্ছে আজকের মডেল আমাদের শেখরদা। শেখরদা এদিকে আপনাদেরকে দেখাচ্ছি। এই চারজন মিলেই আমরা আসছি, আরও আছে দেখাবো আপনাদেরকে। এই যে শেখরদা, কেমন আছিস দা বল?
হ্যাঁ অবশ্যই ভালো। হচ্ছে বাফলা বিলি এই বছর প্রথম, আজকে প্রথম, এর আগে কখনো আসা হয় নাই।
আসা হয় নাই, তার মানে হচ্ছে এক বছর আগে আমরা আসছিলাম, মনে আছে কি?
না, হ্যাঁ এক বছর আগে। হ্যাঁ,
এক বছর আগে আসছিলাম আর আজকে আসলাম, মানে এক বছর পর।
ওই যে কথায় আছে না যে বাড়ির গরু খুলির ঘাস খায় না, সেই দোষে আমাদের বাড়ির পাশেই কিন্তু আমাদের কখনো আসা হয় নাই, আজকেই প্রথম।
হুম, তবে ওইদিকে অনেক ফুল আছে, গেলেই বুঝতে পারবেন। আমরা যাই আগে। এদিকে ভাইয়া, হ্যাঁ বাসা কোথায়?
নৌকা কি তুমি চালাও নাকি? ও আচ্ছা, তোমার নাম কি?
রায়হান।
তোমার নাম্বার আছে? যদি কেউ যোগাযোগ করতে চায় তোমার সাথে, তো নৌকায় চালাও না?
আমি ফোন চালাই না।
না ফোন চালাও না?
আমার নাম্বার দিল।
আর এখানে কি সবসময় থাকো তুমি?
হ্যাঁ,
তাহলে কেউ আসলে অবশ্যই এখানে যেতে পারবেন। এখানে কত করে নাও তুমি, মানে ঘুরে নিয়ে আসা?
একজনে একশো।
একজনে একশো। অবশ্যই আপনারা যদি বেশি করে আসেন আপনাদের জন্য কম রাখবে, সমস্যা নাই। যদি রাজু দাদা আমার ভিডিও সবার ভিডিও দেখে আসেন অবশ্যই আপনাদের জন্য কম রাখবে। প্রতিবারেই নৌকা নিয়ে গেলে দাদা হচ্ছে নৌকার মাঝি হয়ে থাকে, মানে দাদা একাই একশো সবকিছুই পারে।
মানে আমি কিন্তু সবসময় মাঝি না, বাট আমাদের মানে ভালোবাসার মানুষ যারা আসে, মানে আমার পরিচিত যারা, যেমন প্রীতম সরকারের বাসা কিন্তু আমার বাসার পাশেই, তো এনাদের কাছে তো আমাকে মাঝি হতেই হবে। আমাকে মাঝির নাম না দিলে তারা তো হচ্ছে যে প্রচার হতে মানে প্রচার করতে পারবো না, তো সেই প্রচারের সূত্রে আমি মাঝি।
দাদা আজকে আমিও হবো মাঝি দাদা,
আচ্ছা ওইদিকে গেলে আমরা মাঝি হবো। আর আমাদের পিছনে কিন্তু শেখর সরকার আছে।
মাঝখানে আমি হবো, তারপরে শেখরদাকে বানাবো।
হ্যাঁ, অনুভূতি কেমন?
এই তুই মাঝি হইস নি, কারণ এমনিতে ভয় ভয় আছে।
আচ্ছা তাড়াতাড়ি আয়, নৌকা কিন্তু দোলা শুরু হয়ে গেছে প্রচুর।
না, আমরা হচ্ছে নৌকার মানে পদ্মবিলের মাঝে যে রাজুর গান শুনবো, আপনারা সেই অপেক্ষায় থাকেন।
ঠিক আছে ঠিক আছে। গ্রামে এটাকে বলে ঢক্কর। অলরেডি দাদা খাওয়া শুরু করে দিছে। কেমন লাগে দাদা?
এটা স্বাদ অপূর্ব,
অপূর্ব না?
স্বাদ অপূর্ব হয়।
হয় না?
আপনি বলেন কি রকম হয় স্বাদ?
এই যে আমি খাচ্ছি, আর রহরহ খাই সবসময়, আমাদের এখানে থাকা হয় বা খাওয়া হয় তো।
দাদা মাঝে মধ্যে এমন হয়ে যায় যে ভাত খাওয়া বন্ধ করে এসে ঢক্করই খায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মজা লাগতেছে,
আসলে আপনারা আসলে স্বাদ পাবেন। ওই দিন একটু বৃষ্টি বেশি, হ্যাঁ একদম বাদাম খেলে যা স্বাদটা পাওয়া যায় ঠিক সেম তার থেকে একটু হলেও বেশি পাবেন এখানে।
মিষ্টি মিষ্টি লাগতেছে, দারুণ। ওটা হচ্ছে ভাজা বাদাম, এটা হচ্ছে কাঁচা বাদাম, তাই তো?
একদম কাঁচা, যেটা ভাজাতে ভেজে যেটা ওরা স্বাদ তৈরি করে, আমরা অথেন্টিক রিয়েল কাঁচাতেই সেই স্বাদ আমরা তার থেকে বেশি কিছু পাই। এর থেকে তো আর কিছু বলার নাই।
সেটাই। আমাদের নৌকা মাঝপথে এসে ডুবে দিতে হচ্ছিল, ভাগ্যিস দাদা ছিল বাঁচানোর জন্য।
না না, আমাকে তোমার লোভ দেখে নিয়ে এইভাবে জলছে কিনে আনছে, এটা কিন্তু ঠিক নেই।
এটা কথা দাদা,
শুনেন, আমরা জানি যে ভালো কিছু পেতে হলে একটু কষ্ট করতে হয়, তো সহজে যে কোনো কিছু পাওয়া সম্ভব না, এটা বাস্তব প্রমাণ।
ঠিক সেটাই।
শেখর কষ্ট করতেছে, এর ফলে ভালো কিছু আসতেছে সামনে, এটাই মনে রাখি।
হ্যাঁ, ওইভাবে পান দিই।
বাকি প্রাণ বন্ধু আসিবে সবই গো আমার, আর কয়টা দিন বাকি, আর কয়টা দিন বাকি রে বন্ধু, আর কয়টা দিন বাকি রে, আর কয়টা দিন বাকি আমার। যাই হোক, ভালো লাগতেছে, করবেন না, বাংলা শোভে।
নদীর মাঝখানে এসে যদি গান না শুনি তাহলে এটা কেমন হয়ে যায় না? রাজু দাদা গান শুনতেছি এদিকে। দাদা একটু গান বলবেন?
ও হে লাল চাঁদ নৌকার মাঝি আমায় করিও পার, আমি পাপি গুনাহগার বান্দা দয়াল। আমরা কিন্তু চলে আসলাম একেবারে প্রীতম দাদা সরকার এবং হচ্ছে যে আমার এখানে শেখর সরকার, আর এটা হচ্ছে যে মুইয়া নিজে।
মানে সব সরকারই একসাথে।
তো
এত সুন্দর পদ্মবিলে আপনি আসবেন কি হবে, তাই তো? চলেন লোকেশনটা তাহলে শুরু থেকে শুরু করা যাক। বাফলার পদ্মবিলে আপনারা যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, ওবুলের বাজারে নামতে হবে আপনাকে। এই যে এই রোড চলে গেছে জলঢাকা, আর এটা গেছে রংপুর, দেখতে পাচ্ছেন। মানে রংপুর টু জলঢাকা রোডে এসে আপনারা চলে যাবেন ওবুলের বাজারে।
আমি রংপুরের দিকে আছি।
এই যে এখানে চলে আসবেন ওবুলের বাজার। এই যে শহীদ মিনার এখানে আছে, দেখতে পাচ্ছেন শহীদ মিনার। ঠিক শহীদ মিনার দিয়ে হাতের ডান দিকে রাস্তাটা চলে গেছে এই রাস্তায়। এখানে অনেক ভ্যান পাবেন, ভ্যান, তারপরে হচ্ছে আপনারা যদি গাড়িতে আসেন তাহলে গাড়িতে করে যেতে পারবেন। তাছাড়া ভ্যান আছে এখানে, ভ্যানে করে যেতে পারবেন। আসেন আপনাদেরকে ভাড়াটা শোনাই দিই আমি কত টাকা করে। আদম আঙ্কেল ভালো আছেন? এখান থেকে বাফলার বিল কত টাকা করে?
বিশ টাকা পঁচিশ টাকা।
বিশ টাকা বেশি হয়ে যায় না? কম ছিল তো ভাড়া মনে হয়, বিশ টাকা।
ঠিক আছে, ঠিক আছে, কমে এখন।
আচ্ছা, তাহলে বিশ টাকা করে জনপ্রতি চলে যাবেন বাফলার পদ্মবিলে। এই যে রাজু দাদা আছে, নক দিবেন, চলে নিয়ে যাবে। ভ্যান কিন্তু অনেক পাবেন, চাপ হবে না আপনার, আসলেই আপনারা যেতে পারবেন। আপনারা যদি বাফলার পদ্মবিল রংপুর থেকে আসতে চান তাহলে রংপুর মেডিকেল মোড়ে উঠে বাসে উঠবেন, ওখান থেকে ওবুলের বাজারে নামবেন, ভাড়া নেবে চল্লিশ টাকা, মাঝে মধ্যে পঞ্চাশ টাকাও নেয়। অবশ্যই চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যেই আপনারা ভাড়া করে উঠবেন, আর টিকিট পেয়ে যাবেন, প্যারা নাই, প্যারা হয়ে যাবে না। অবশ্যই চলে আসতে পারবেন ওবুলের বাজারে। ঠিক এই রাস্তা দিয়ে আসতে হবে কিছুটা পথ, তারপর দাদা লোকেশনটা একটু বলেন, তারপরে লোকেশনটা আপনি বলবেন।
তো হচ্ছে যে এটা হচ্ছে অবিলের বাজার থেকে বাফলার পদ্মবিল একদম আমরা পাশে আছি এবং বাফলার পদ্মবিলের সাইড দিয়েই রাস্তা।
আমার ভিডিওতে দাদার পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা চাইলে দাদাকে নক দিয়ে আসতে পারেন, তাহলে বেশি ভালো হবে। তো এইভাবেই চলে আসবেন। দাদা বাফলার বিলে এসে কেমন লাগতেছে দূর থেকে দেখে? তোমার
এখনো তো যাই নাই, আসলাম মাত্র।
দূর থেকে কেমন লাগতেছে বলো?
খুব ভালো।
এই যে তোমার জন্য ফুল তুলে রেখেছি, তুমি আসতে লেট করছো যদিও বা, এই যে তোমার জন্য ফুল নাও।
দেও। ওকে, সত্যি এলাম আমি নেব।
হ্যাঁ সবগুলোই তোমার জন্য। সেই অনুভূতি না? যদি বৌদি থাকতো তাহলে দেওয়া যেত, বুঝছো, যেহেতু নাই, সিঙ্গেল মানুষ।
আমার কেউ নাই, কেউ নাই, সিঙ্গেল মানুষ।
আর আরো অনেকেই আসছে, ওইদিকে নৌকা নিয়ে চলে গেছে, এদিকে দাদারা সবাই, আর এদিকে আর দুই ভাই বড় ভাই।
মাঝখানে রেখে আয় বড়।
যাই হোক, কোথা থেকে আসলা তুমি? একদম রংপুর থেকে।
রংপুর থেকে।
সব থেকে মজার বিষয় হচ্ছে যখন গাইবান্ধায় যাই তখন তোমার দেখা পাই না, আবার রংপুরে যখন আসো তুমি তখন আমার দেখা পাও না। আর আজকে কি হচ্ছে, আমাদের বাড়ির পাশাপাশি, এটা আমার পাশে বাড়ি, বুঝছো, একসাথে দেখা।
না, খুব ব্যস্ত মানুষ ভাইয়া। আজকে আজকে ফেসবুকের মালিকের সঙ্গে আসছি আমি। ফেসবুকের মালিক
কি নাম ফেসবুকের মালিকের?
সৌরভ রাজারবাগ।
আমি ফেসবুকে ফেসবুক
যাই ভাই, তা ঠিক আছে, মিল আছে, দুই ভাইয়ের মিল আছে, বলতে হবে।
এই সৌরভ জুকারবার্গ। না না,
নৌকায় উঠতে পারো?
পানি ঝাঁকা লেখা কি রে
ভয় লাগতেছে, বন্ধ হয়েছে, বন্ধ হয়েছে, বন্ধ হয়েছে।
চলো আজকে, না না চলছে, নৌকায় উঠতে পারো তুমি?
হ্যাঁ চলো।
আচ্ছা দেখা যাক, চলো উঠে পড়ো এটাতে,
আজকে আজকে বাইরে নৌকায় ইয়া চালাইতে লাগাই দেন।
উঠে পড়ো।
সবার উদ্দেশ্যে একটা মেসেজ দিতে চাই, এই যে বাফলার পদ্ম বিলে এসে সবাই যে হারে ফুল তুলে নিয়ে যাচ্ছে, তাতে বাফলার বিলের সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন বলতে পারেন আমিও তুলছি। হ্যাঁ, আপনারা তুলবেন ফুল সীমিত আকারে। মনে করেন আপনারা সবাই গ্রুপ আকারে আসছেন, আসার পর একটাই মানে এই কয়টা ফুল তুলছেন এটা দিয়েই সবাই ছবি তুলবেন, তাহলে কি হয় বাফলার বিলের সৌন্দর্যটা অনেক থাকে, মানে অনেক সুন্দর থাকে। আর এই কটাই তুলছি আমি, বাকিদেরকে এই কয়টা দিয়েই দিলাম, আবার সবাই এগুলো দিয়েই ফটোশ্যুট করছে। করার পর এগুলো বাসায় নিয়ে যত্ন করে রেখে দিবেন, কিছুদিন পর তো নষ্ট হয়ে যাবেই। তারপরে হচ্ছে বেশি করে ফুল তুলবেন না গাছ থেকে, তাহলে সৌন্দর্য নষ্ট হয়ে যায়। চেষ্টা করবেন কম করে ফুল তোলার। আর বৃষ্টির দিন অবশ্যই আসবেন না, কারণ বৃষ্টির দিন ফুল সব ঝরে পড়ে যায়। বৃষ্টির দিন আসলে বেশি ফুল পাবেন না। আপনারা অবশ্যই সকালে ও বিকালে আসতে পারেন। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন তিনটা নৌকায়। দেখেন মাঝে মধ্যে দুইটাও থাকে, আবার একটাও থাকে। এখানে আপাতত তিনটা আছে। মাঝে মধ্যে কি করে ওই যে মাছ ধরার জন্য ওইদিকে যায়, একটু ওয়েট করবেন, অবশ্যই চলে আসবে, তারপর আপনি আর যেতে পারবেন। আবহাওয়া এখন খারাপ, মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে। চারিদিকে দেখেন মেঘ লাগাচ্ছে।
সাউন্ড দে।
আমরা এখন যাচ্ছি চলে, হয়তো দেখা হবে আবারও পদ্মবিলে এক বছর পর।
আসসালামু আলাইকুম,
আপনারা চাইলে অবশ্যই চলে আসতে পারেন।
কোথায় আছেন?
Thank you so much guys for watching this vlog. দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। Tata, bye bye.
থেকে।